আর যদি কাজ বন্ধ হয় তাহলে আমরা খাবো কি? আমাদের খাবার দিবে, নাহলে কাজ দিবে।
কুষ্টিয়ার দৌলতপুরে চব্বিশ পঁচিশ মৌসুমে ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত ও ভাটা বন্ধ না করার দাবিতে বিক্ষোভ মিছিলে সমাবেশ এবং স্মারকলিপি প্রদান করেছে দৌলতপুর ইট প্রস্তুতকারী মালিক সমিতি। মঙ্গলবার সকালে দৌলতপুর উপজেলা কর্মকর্তার কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে উপজেলার সকল ইটভাটার মালিক এবং শ্রমিকরা অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন দৌলতপুর উপজেলা ইটভাটা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান, সাধারণ সম্পাদক বশির আহমেদ, ভাটা মালিক নুরুল ইসলাম, ইয়াসিন শাহ, শহীদুল ইসলাম অলি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা। বক্তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে পরিবেশ ছাড়পত্র এবং লাইসেন্স নিয়ে ইটভাটা পরিচালনা করে আসছি, কিন্তু দুই হাজার তেরো ও উনিশ সালে বিগত সরকার কালো আইন করে আমরা এই কালো আইন বাতিলের দাবি জানাচ্ছি। বর্তমানে আমরা নিয়ম মাফিক সকল কাগজপত্র জমা দিলেও আমাদের লাইসেন্স দেওয়া হচ্ছে না। এ পরিস্থিতিতে ভাটার মালিকদের ক্ষতি এবং শ্রমিকদের কর্মসংস্থানের কথা চিন্তা করে চলতি মৌসুমে সকল ইটভাটা বন্ধ না করে আগামী কয়েক মাস সময় দিয়ে ভাটা পরিচালনার সুযোগ দেওয়ার দাবি জানান তারা। বিক্ষোভ মিছিল এবং সমাবেশ শেষে দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকের নিকট স্মারকলিপি প্রদান করেন ইটভাটার মালিকরা।
বন্ধ করে দিলে আমাদের কর্মের ক্ষতি হয়ে যাচ্ছে, আমরা খাওয়া দাওয়া করতে পারবো না। আমাদের মাইকের উপর খাওয়া নির্ভর করে।
আমরা বসে আমরা খাচ্ছি, আমার এরকম কথা বলা হচ্ছে শ্রমিকের পক্ষ থেকে যে আমরা ভালো মন্দ দেখছি করতেছি, শ্রমিকরা কি করবে, তাদের কাজ নাই। তারা বলতেছে আমাদের রমজান মাস পর্যন্ত কমপক্ষে সারা ঈদ পার করেন, আমরা টাকা কত দেব? তাদের হাজার হাজার টাকা অগ্রিম দিই। এই যে মূলত কাজ করে তিন চার মাস, উঠে পাঁচ মাস, পাঁচ মাস করার পরে এরা কিন্তু বসে খায়, আমাদের কাছে টাকা নিয়ে চলে। ব্যানারে ওনারা ফার্স্টে কি লিখছে, ওনারা এসব কষ্ট করছে, আমরা করাচ্ছি না, আমরা কোনো শ্রমিককে উস্কানি দিচ্ছি না, আমাদের খেলাই নিয়ে আসছে আপনাদের সামনে।
আগে জানাইছি তাদেরকে যে এই অবস্থা ঘটতে যাচ্ছে, আমরা অবগত করছি যে আমাদের শ্রমিকরা তারা মাহের রমজান চলছে, তাদের যদি কাজ বন্ধ করে দিই, সামনে একটা ঈদ, বারো মাসের একটা ঈদ, সেটা হচ্ছে এই ঈদ উল ফিতর, তাই না? সেই ক্ষেত্রে তারা তো সবাই বেকার হয়ে যাবে, এখন তো কোনো কাজ নাই।